একটি ইনফরমেটিভ ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু যতদূর জানা যাচ্ছে আধার কার্ডে ডকুমেন্ট আপডেট না দিলে কিন্তু আধার কার্ডটা বাতিল হয়ে যাবে, এরকম কিছু সংখ্যক নিউজ শুনছেন অনেকেই হয়তো। আর অনেকেই এই নিয়ে চিন্তা ভাবনা করছেন যে আধার কার্ডটা বাতিল হয়ে গেলে কি হবে বা কী কী বিপদে পড়তে পারি। তো সেই নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ আপনাদের জন্য সমস্ত তথ্য বা সমস্ত আধার কার্ড ডকুমেন্ট রিলেটেড যে ডকুমেন্টস আপডেটের যে গুঞ্জনটা উঠেছে সেই নিয়ে কিন্তু পুরো তথ্যটা আপনাদের দিব। আপনি ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন এবং আশা করি আপনাদের ভিডিওটি হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো প্রথম কথা জানতে হবে কিসের জন্য ডকুমেন্ট আপডেট করা হয় বা কী দরকার ডকুমেন্ট আপডেট করার, বা ডকুমেন্ট আপডেট করলে কী বেনিফিট, সুবিধাটা কী। সো প্রথমত বলে রাখি, আপনাদের আধার কার্ডে যে অ্যাড্রেস রয়েছে, প্রুফ অফ অ্যাড্রেস রয়েছে বা যে আইডেন্টিটি রয়েছে, আপনার যে আইডেন্টিটি প্রুফ রয়েছে, সো আইডেন্টিটি প্রুফটা এক রাখার জন্য বা সেটাকে সাবমিশন করার জন্য বা সেটাকে ক্ল্যারিফাই করার জন্য কিন্তু ডকুমেন্ট আপডেট করা হচ্ছে, যাতে আপনার অ্যাড্রেস আর আপনার নাম অন্যান্য ডকুমেন্ট অন্যান্য ডকুমেন্টের থেকে আলাদা না হয় বা অন্যান্য ডকুমেন্টের সঙ্গে যেন ম্যাচ করে থাকে। তো সেই জন্য কিন্তু ডকুমেন্ট আপডেট বানানো হয়েছে। এবার আপনারা যদি গুগলে সার্চ করে দেখেন যে ডকুমেন্ট আপডেট কি মাস্ট করতে হবে, তাহলে স্পষ্টভাবে সেখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে যে দশ বছরের মধ্যে একবার কিন্তু আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেট করতেই হবে, এটা বাধ্যতামূলক। এবার পনেরো বছর হয়নি এখনও যাদের, যারা এখনও আঠারো বছরের নিচে আছে তাদের কি ডকুমেন্ট আপডেট করতে হবে বা তাদের ডকুমেন্ট কী হতে পারে, বা তাদের ডকুমেন্ট যেমন ভোটার কার্ড বা বড় বড় এরকম কিছু ডকুমেন্ট নেই, তো সেই নিয়ে চিন্তা করতে হবে না। যারা পনেরো বছরের উপরে আছে, পনেরো বছরের মধ্যে কোনো আধার কার্ডে বায়োমেট্রিক আপডেট করে নেই, তো সো তাদেরকে বায়োমেট্রিক আপডেট করতে হবে। বায়োমেট্রিক আপডেট করে যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ড দিয়ে প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস আপডেট করতে হবে। এবার আপনারা কোথায় করবেন এটা, বা আপনারা ডকুমেন্ট আপডেট কোথায় করবেন? যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনি নিজের মোবাইল থেকে করে নিতে পারবেন, যার জন্য আপনাদের টিউটোরিয়াল ভিডিও যদি লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সেই রিলেটেড একটা টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবো। অন্যথায় আপনাদের যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনাদের যেতে হবে আপনাদের নিকটবর্তী আধার সেন্টারে, যেখানে গিয়ে আপনাকে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে এবং ডকুমেন্ট আপডেট করাতে হবে। কারণ মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট আপডেট হবে না। এবার অনেকেই বলছে ডকুমেন্ট আপডেট না করলে নাকি আধার কার্ড বাতিল হয়ে যাবে। সো এরকম কোনো বিষয় নেই। আধার কার্ড বা document update free of cost হচ্ছে এখন, মানে কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতেই হচ্ছে। যদি আপনারা এটা না করেন, যেরকম এক প্যান কার্ড আর আধার কার্ড লিঙ্ক তখন কিন্তু ফ্রি হচ্ছিল, এখন কিন্তু সেখানে হাজার টাকা আপনাকে ফাইন দিতে হবে। তো সেরকম কিছু একটা বড় সড়ো ফাইন লাগাবে যেটা দিতে আপনার একটু গায়ে লাগবে। তো সেই ক্ষেত্রে আধার কার্ড বাতিল করার কোনো চান্স নেই, হয়তো ফাইন লাগাতে পারে বা অন্য কিছু করতে পারে, চার্জেস বাড়াতে পারে, কিন্তু আধার কার্ড বাতিল কখনোই হবে না। আধার কার্ড বাতিল তাদেরই হয় যারা বহিরাগত দেশ থেকে এসে এখানে আধার কার্ড বানিয়েছে বেআইনিভাবে, তাদেরই আধার কার্ড বাতিল হয়। অন্যথা আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন আপনাদের আধার কার্ড বাতিল করার ক্ষমতা কারণ নেই।
আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।